শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত জানাই। তো সকালবেলা এখান থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালবেলা মেয়েকে দিয়ে দিয়েছি ম্যাঙ্গো পেস্ট্রি আর দুধ, ফার্স্ট ব্রেকফাস্টটা এটাই দিলাম। দিয়ে মেয়ে উঠে গেছে বলে বেডরুমটা এসে পরিষ্কার করে নেব। তার আগে প্রকৃতির দৃশ্য না দেখলে হয়, মানে জানলা খুললেই আমার সবুজে সবুজ, এটা দেখেই আমার যেন প্রাণ জুড়িয়ে যায়। কবে যে আরও গাছপালা কিনবো সেটার আশাতেই বসে আছি। তো আজকের একটা জায়গায় ইনভাইট আছে, তাই ব্লগটা একটু ছোট্ট করে হচ্ছে তোমাদের সাথে। তো শেয়ার করছি যতটুকু পারছি, একটু অ্যাডজাস্ট করে নাও। তো সকালবেলাটা দেখো এভাবেই শুরু করেছি, বেশি কাজও দেখাতে পারবো না। তার আগে জানিয়ে রাখি, অপুজিৎ ফ্যামিলিতে যারা আজকে নতুন দেখতো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার প্রত্যেকটা নতুন আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত।
তো এখন দেখো এখানে আলু ভাজছি, আর এখানে মাছের ঝোল কালকে ছিল। রাত্রিবেলা যেহেতু বাইরের খাবার খেয়ে নিয়েছিলাম, মানে আমরা মেয়েকে তো ভাত দুধ ভাত দিই রাত্রেবেলা, তো সেই অনুযায়ী শুধু মাছের ঝোলটা ভেজে ভেজে তোমাদের দাদা ভাই আজকে খেয়ে নেবে। আর মেয়ের হচ্ছে কি আলাদা রান্না হয়েছে, আর এখানে আমডাল হচ্ছে। তোমাদের দাদা ভাই মানে গরমের সময় আমডালটা সারাক্ষণ খায়। তো আর এখানে আর বেগুন কেটে রেখেছি, বেগুনটা ভাজবো। এই হচ্ছে আমার আজকের রান্না। কারণ আজকে আমার আর মেয়ের একটা জায়গায় নেমন্তন্ন আছে, আমাদের ঠিক এই পাশে, মানে আমাদের ফ্ল্যাটটার পাশে একটা আন্টির বাড়িতে অন্নপূর্ণা আজকে পুজো। তো অন্নপূর্ণা পুজোতে আজকে নেমন্তন্ন, মা মেয়ে দুজনে। কিন্তু আমার মেয়েকে তো আমি বাইরের খাবার খাওয়াই না। তো এত আওয়াজ করছে দেখো আমার মেয়ে, না দেখাতেও পারছি না, জামা কাপড় খোলা আছে তো স্নানে নিয়ে যাবো, প্রায় 12টা বাজতে যাচ্ছে, তো সেই জন্য দেখাতে পারছি না। ওই যে ঘর মোছার যে এটা আছে বালতিটা, ওটাকে টেনে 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 চাকাটা পেছনে লাগানো, তো আওয়াজ করে করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো অন্নপূর্ণা পুজো নেমন্তন্ন আছে, যাবো 1-1:30টার সময় হয়তো বেরোবো। মেয়ে আর কতটুকু খাবে দেখেছে খালি তো তোমার হচ্ছে পুরো ন্যাংটা ন্যাংটা, ওই জন্য দেখাচ্ছি না। তো যাই হোক, মেয়ে তো এ বাবা আওয়াজ করো না বাবা, ও ঘরে যাও, ও ঘরে যাও।
তো মেয়ে তো প্রসাদ অল্প একটুখানি খাবে, বেশি খাবে না, প্রসাদ যতটুকু মুখে দেয় আর নিয়ম অনুযায়ী। তো মেয়ে তো একটু প্রসাদ মুখে দেওয়াবো, মুখে একটু প্রসাদ দেবো, কিন্তু খাবে বাড়িতেই খাবে, ও বাইরে আর কোথায় খাবে না। তো সেই জন্য আমি একা খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই আর মেয়ে বাড়িতে খাবে। এই রান্না হচ্ছে। তো চলো, প্রচণ্ড ঘামছি, গরমে আমি পেরে উঠছি না, পুরো মুখটা দেখো ট্যান পড়ে গেছে। ভাবছি যে কবে একটুখানি পার্লারে যাবো, গিয়ে একটু মানে ফেসিয়াল করবো না, ওই ট্যান রিমুভ যেটা এটা আছে ওইটাই করে নেবো। চলো, আর পারছি না বকতে।
তো আজকে ঘরের কাজ মোটামুটি তাড়াতাড়ি সব সেরে নিচ্ছি, কারণ একটার সময় চলে যাব অন্নপূর্ণা পুজো আন্টির বাড়িতে। তো যেখানেই যাই না কেন আমাদের মেয়েদের সংসারের হালটা ঠিক ধরে সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে যেতে হবে। যে কোনো জিনিসের সফল হওয়ার পেছনেই কিন্তু একটু আধটু আমাদের এফোর্ট দিতেই হয়, না হলে সেই জিনিসটা আমরা হাতের মুঠোয় পাবো কী করে, তাই না? তো আমার মতে সেটাই বলে, কোনো কিছুতে সফল হতে গেলে চরিত্র খারাপ না করলেও চলবে। পরিশ্রম করে তুমি যদি সেই কাজটা করো তাহলে জামা কাপড় একটু নোংরা হয় ঠিকই, কিন্তু মনে হয় যে সম্মানটা ঠিক থাকে। আমি সেই কাজটাই করি আর আমি সেই কাজটা মানিও। তো সেই জন্যই বলি, পরিশ্রম করো, করে জামা কাপড় নোংরা করো, তাতে সম্মান থাকবে। কিন্তু সফল হওয়ার জন্য চরিত্রটাকে খারাপ করতে হবে না। সফল হওয়ার জন্য নিজের পরিশ্রমটাকেই নিজের কাজে লাগাও, তাহলে অটোমেটিক সফলতার সিঁড়িতে পৌঁছে যাবে।
তো দেখো রেডি হয়ে গেছি, ফাইনাল লুক, যেটা মন্দিরে হচ্ছে পরে গেছিলাম সেটাই পরেছি। মামা এদিকে এসো। আর আমার মেয়ে একই রকম পরেছি, কালারে একই জিনিস পরেছি। তো চলো ঘুরে আসি, এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। অনেকটা দেরি হয়ে গেছে, এখন আবার মিষ্টি কিনবো, কিনে নিয়ে তারপরে যাবো। সবই বাড়ির পাশে, তবুও কেমন একটা হেজি, কেমন একটা অস্পষ্ট আসছে ক্যামেরাটা। তো চলো, হয়তো দুপুরবেলা রোদ্দুর ঢুকছে বলে সেই জন্য। চলো ঘুরে আসি।
তো আজকের ব্লগটা একদমই ছোট হয়ে গেল। আর আমি ঘরের কাজগুলো সেরে নিয়েছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। তো চলে এসেছি আন্টির বাড়িতে। মা অন্নপূর্ণার দর্শন তোমরাও করে নাও, আর সবার প্রার্থনা রইল সবার যেন ভালো হয়, মঙ্গল হয়। তো আজকের মতো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মায়ের প্রসাদ দেখো এখানে ভোগ ছিল, যেমন যেটা হয়ে থাকে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, আলুর দম, বোঁদে, চাটনি, পাঁপড়। তো খুব ভালো লেগেছে মায়ের প্রসাদ পেয়ে, আনন্দও পেয়েছি। আর মা অন্নপূর্ণা সবার আশীর্বাদ করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, কাল আবার ফিরে আসছি।